আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এত এত কুয়াশা, এত এত কুয়াশা, মানে জাস্ট পনেরো কুড়ি হাত দূরেও দেখা যাচ্ছে না। সাগরদিঘির পাড় দিয়ে হাঁটছি, হ্যাঁ, কিন্তু এই যে সাগরদিঘি, মনে হচ্ছে কোনো কিছুই নেই সেখানে, শুধুমাত্র ধুধু প্রান্তর বলেই মনে হচ্ছে। এরকম একটি কুয়াশা মুখর দিন আজকে, অদ্ভুত একটা দিন। এই সিজনের প্রথম এত কুয়াশায় মোড়া একটা দিন আজকে পাওয়া গেল। চূড়ান্ত দারুণ একটা শীতের সকাল আজকে এই প্রকৃতি উপহার দিয়েছে। সাগরদিঘির এটা পূর্ব প্রান্তের ঘাট, ট্রেজারি ভবনের সামনের যে ঘাটটি সেটি জাস্ট দেখার মতো, জাস্ট দেখার মতো। কি কুয়াশা, কি কুয়াশা, ওফ! লেপ মুড়ির নিচ থেকে বেরিয়ে এলাম, কিন্তু এখানে এসে যে যা পেলাম তা অনির্বচনীয় সুন্দর। হ্যাঁ, এটা ভাবা যায় না, এটার কোনো ব্যাখ্যা হবে না, এই সম্পর্কিত কোনো কথা হবে না, জাস্ট টু ফিল it. ইস, মনে হয় পাহাড় ফেল, পাহাড়েও এত কুয়াশা মনে হয় পড়ে না। হ্যাঁ, এত ঘন কুয়াশা কোচবিহারের বুকে, মানে এত সুন্দর একটা অনুভূতি কোথায় পাওয়া যাবে? ইস, কি দারুণ লাগছে। এই যে কুয়াশাচ্ছন্ন প্রকৃতি। বাই।